হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
বাচ্চাদের টপসটা
বাচ্চাদের সব কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো একদম বারবি টাইপের ড্রেস বাচ্চাদের, সেগুলো আজকে একদম অফার রেটে পেয়ে যাবেন। এগুলো আজকে কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর সাইজটা আপনারা যখন অর্ডার করবেন তখন শুনে নেবেন। এগুলো কত করে থাকবে ভাইয়া?
350 টাকা।
350 টাকা। আচ্ছা, অনলি 350 টাকায় আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এগুলো যেটাই নেবেন 350, সবই কি 350?
হ্যাঁ, যেটা নিয়ে টপস 350।
আচ্ছা, যেটাই নেবেন অনলি 350 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সব আনবো,
সবগুলোই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর,
সব জর্জেটের মধ্যে হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
একদম আনবো। 350,
350 টাকা, অনলি 350 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের, তাই যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
350।
শুধু 350 টাকা, যেটাই নেবেন অনলি 350 টাকা। এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এর সাথে অল্প একটা বোরকা আছে,
আচ্ছা, কিছু বোরখার কালেকশন আছে। এগুলো বোরখা কি অফার দিবেন কোনো? এগুলো কত করে?
মাত্র 300 টাকা।
এগুলো 300 টাকা। আচ্ছা, বোরখাগুলো থাকবে 300 টাকা। এই যে, ঠিক আছে,
অল্প একটা আছে বোরকা,
বোরখাগুলো থাকবে 300 টাকা, জামাগুলো 350 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে আপনাদের দ্রুত অর্ডার করেন। মাত্র 300, বোরখাগুলো অনলি 300, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এগুলো সোজা নিয়ে আসা বোরকা
ওই যে ওগুলোও কিন্তু বোরখা 300 টাকা করে।
300 টাকা, যেটা নিয়ে 300 টাকা।
ঠিক আছে, শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
সব কালারই আছে।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।